নমস্কার, bomkash food cooking চ্যানেলে আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে রেসিপিটা পুষ্টিকর এবং ক্যালসিয়ামযুক্ত খাবার বলতে পারেন। তা আজকে রেসিপিটা সম্পূর্ণ মন দিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা প্রত্যেকেই সপ্তাহে এক থেকে দুবার খাওয়া উচিত। তা চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে আমাদের ইছামতি নদীর টাটকা চুনো মাছ নিয়ে উপস্থিত হয়েছি। এই চুনো মাছগুলো দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। তা এই মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর ভেতরে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করব। এরপর পাঁচ মিনিট রেস্টে রাখবো। কড়াইয়ে সর্ষের তেল দেব। তেলটা যতক্ষণ গরম না হচ্ছে ততক্ষণ এই মাছগুলো ভাজবো না। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এর ভেতরে সামান্য লবণ আর হলুদ অ্যাড করে দিলাম, যাতে গায়ে তেল না ছিটকে আসে তার জন্য, এবং মাছগুলো যাতে ভেঙে না যায় এর জন্যই ব্যবহার করা হয়। তো দেখুন, সুন্দর করে কড়াই গায়ে তেলটা লাগিয়ে নিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম বড় বড় মাছগুলো কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো সব দিয়ে নিয়েছি। এপিট ওপিট করে লাল লাল করে মাছগুলো ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, সাবধান থাকতে হবে যাতে ভেঙে না যায়। একটা কথা বলি, ইছামতির মাছগুলো খুব শক্ত হয়, সহজে ভাঙে না। একটা একটা করে এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে। ইছামতিতে অনেক রকমের মাছ পাওয়া যায়, যেগুলো জেলেরা মাছগুলো ধরে নিয়ে আসে এবং পাড়ায় বিক্রি করে, বাজারে বিক্রি করে। আমি পাড়ার থেকে কিনে নিয়েছিলাম। এই মাছগুলো আশা করি আপনি চেনেন। এগুলোকে খলসে মাছ বলে। তেলাপিয়া মাছের মতো দেখতে হয়, তেলাপিয়া মাছের থেকে একটু ছোট সাইজের হয়। তা মাছগুলো এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন তেলের থেকে বার করে নেব।
এবার বাকি মাছগুলো ভাজবো। এগুলো একটু ছোট, এগুলো সবগুলো একসঙ্গে ভেজে নিতে হবে, কারণ তেলগুলো তেলে দিয়ে দেওয়া হয়ে গেছে। লাল লাল করে ভাজবো। একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে, এগুলো সহজে ভেঙে যায় না। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিতে হবে। দেখুন মাছগুলো এইভাবে উল্টালে একটাও ভাঙবে না। সুন্দর কালার এসে গেছে। মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অত্যাধিক সুস্বাদু লাগে। একবার বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আর শরীরে ক্যালসিয়াম এবং চোখের পক্ষে খুব উপকার এই ছোট মাছগুলো। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়ার থেকে বার করে নেব। খুন্তি করে বার করছি, কারণ মাছের ভেতরে যে তেলটা থাকে একটু চাপ দিলে তেল থেকে মাছের থেকে তেলগুলো বেরিয়ে আসবে। মাছগুলো কড়ার থেকে সব বার করার পর অল্প তেল আছে, এই কড়াতেই আমি রান্নাটা করব। এর ভেতরে এক্সট্রা রান্নার জন্য তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা গোটা তেজপাতা দিলাম। কেটে রেখেছিলাম একটু মোটা মোটা সাইজের পেঁয়াজ। এখানে একটা টিপস, এই রেসিপিটা করার সময় মনে রাখতে হবে পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকবে এবং যে সবজিটা সবজি দেব সেগুলো একটু গোটা গোটা যাতে থাকে। এই জায়গায় পেঁয়াজগুলো লম্বা করে কাটতে হবে। হালকা ভেজে নেব, প্রায় ফিফটি পারসেন্ট ভাজতে হবে। ভাজা প্রায় হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব বেটে রাখা মশলা। আমি এখানে আদা হাফ ইঞ্চি, ছটা রসুন কোয়া আর কিছুটা জিরে দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম, এটা অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে এক মিনিট থেকে দেড় মিনিট কষিয়ে নেব। তারপরে অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটাকে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখুন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এই সময় অ্যাড করে দেব কিছুটা টমেটো। আমি এখানে দুটো টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। টমেটোগুলো খুব একটা সেদ্ধ করব না, টমেটো যাতে গোটা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিতে হবে, টমেটোগুলো সহজেই সেদ্ধ হয়ে যাবে। এই জায়গায় একটা টিপস, মনে রাখতে হবে পেঁয়াজ বা টমেটো ভেঙে না যায়, আলতোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। মশলাটা পুড়ে যাচ্ছিলো, তার জন্য মশলা বাটা জল দিয়ে দিলাম। এটা দিয়ে দু এক মিনিট আরও কষাতে হবে, যতক্ষণ এর থেকে তেল না ছাড়ছে। একটু ঢেকে দিলাম, কারণ টমেটোগুলো সহজে সিদ্ধ হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে তেল ছাড়া শুরু করে দিয়েছে এবং একটা সুন্দর কালার এসে গেছে। একটু আলতোভাবে নাড়তে হবে যাতে টমেটো এবং পেঁয়াজগুলো যাতে না ভেঙে যায়। এই অবস্থায় অ্যাড করে দেব চারটে কাঁচা লঙ্কা লম্বা করে চিড়ে এর ভেতরে দিয়ে আরও দু এক মিনিট কষাতে হবে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। এই জায়গায় আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনি ঠান্ডা বা গরম আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। এখানে বলি, আপনি যদি ভাত বা রুটির সঙ্গে খান, এখানে ঝোলের পরিমাণটা আপনার উপরে নির্ভর করবে। ঝোল যদি করেন তাহলে ভাত দিয়ে খান, আর একটু যদি রুটি বা লুচি দিয়ে খান তাহলে ঝোলের পরিমাণটা কম করবেন। লুচি বা রুটি এর সঙ্গে খেতে অত্যাধিক সুস্বাদু লাগে। সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে। অ্যাড করে দেবো এবার ভাজা মাছগুলো। মাছগুলো সব আমি একসঙ্গে রান্না করব, এতে কোনো সমস্যা হবে না, কারণ মাছগুলো কড়া করে ভাজা হয়েছে, কোনো মাছ ভেঙে গুঁড়িয়ে যাবে না। কিন্তু আলতো করে নাড়তে হবে যাতে টমেটো বা পেঁয়াজগুলো ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। এই জায়গায় মাছগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন রান্নার কালারটা খুব সুন্দর এসেছে, আর এর থেকে একটা সুন্দর ঘ্রাণ ছাড়া শুরু করেছে। আর একটা কথা বলি, যদি একটু কাঁচা লঙ্কার ফ্লেভার নিয়ে আসতে চান তাহলে একটু লঙ্কা চিড়ে অ্যাড করে দেবেন। আমি এই জায়গায় দুটো লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে আরও এক মিনিটের জন্য ঢেকে দিতে হবে।
আমার রেসিপিটা আপনার কাছে যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আপনি যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। রেসিপিটা করতে আমার প্রায় কুড়ি মিনিট সময় লেগেছিল। বাড়িতে আপনি অবশ্যই ট্রাই করুন এবং আপনার প্রিয় মানুষকে একবার এভাবে বানিয়ে খাওয়ান, আশা করি খুব ভালো লাগবে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Take care.